হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তামশিক রান্না ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে আমি বানাবো কালাকান্দ। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো আজকে রেসিপি শুরু করা যাক। এখানে নিয়েছি পনির। পনির এখানে 250 গ্রাম নিয়েছি। পনিরটা প্রথমে গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেব। খুব ভালোভাবে এইভাবে গ্রেট করে নেব। এরকম ঝুরি ঝুরি হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে গ্রেট হয়ে যাচ্ছে। পুরোটাই এভাবে গ্রেট করে নেব। প্রায় হয়ে এসছে, আর একটুখানি আছে, এটাও একইভাবে করে নেব। আমি যেভাবে কালাকান্দ বানাচ্ছি এইভাবে বাড়িতে একবার হলেও বানিয়ে ট্রাই করো, আশা করি খুবই ভালো লাগবে। এখানে আমার বেশি কিছু লাগবে না। এখানে লাগবে 250 গ্রাম পনির, নিয়েছি গরুর দুধ, আর নিয়েছি 3 প্যাকেট ওই গুঁড়ো দুধটা, আমুল দুধ যেটা। যেই কড়াই করব আমি সেই কড়াই দিয়ে দিয়েছি পনিরটা। এবারে দিয়ে দেব দুধ। দুধ এখানে আমার 550 ছিল, আমি সেটাকে জাল করে কমিয়ে নিয়েছি একটু। এখানে দিয়ে দেব 3 প্যাকেট গুঁড়ো দুধ। এখনও কিন্তু আমি গ্যাসটা জ্বালাইনি, গ্যাস অফ করাই আছে। সব কিছুতে দিয়ে দিলাম 3 প্যাকেট পাউডার দুধ, পনির, আর দিয়ে দিলাম লিকুইড দুধটা। এবারে ভালোভাবে মিশিয়ে নেব। খুন্তি দিয়ে এভাবে ভালোভাবে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এখন দিয়ে দিলাম একটু এলাচ গুঁড়ো, 5-6টার মতন আমি এলাচ গুঁড়ো করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নিলাম। এইভাবে রেখে দিয়ে এখন গ্যাসটা আমি জ্বালিয়ে দিলাম। গ্যাসটা জ্বালিয়ে এইভাবে অনবরত নাড়তে হবে, নেড়ে নেড়ে এটাকে কমিয়ে দিতে হবে। ধারগুলো এইভাবে চেঁচে চেঁচে খুব সুন্দরভাবে দুধটা মেরে নিতে হবে।
খুব সামান্য উপকরণ, খুব তাড়াতাড়ি কালাকান্দ কিন্তু তৈরি হয়ে যাবে, বেশি কিছু লাগলো না। এবারে এই দুধটা যতক্ষণ না মরছে ততক্ষণ পর্যন্ত এইভাবে নাড়িয়ে নিতে হবে, খুব ভালোভাবে এইরকমভাবে ঘষে ঘষে কমিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেব চিনি। মিষ্টিটা তোমাদের ইচ্ছা মতন দিও, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো। আমি হাফ কাপ নিয়েছি, তাও পুরোটা দিইনি কিন্তু। এখানে আমুল দুধটাও মিষ্টি আছে, পনিরও হালকা মিষ্টি, আর গরুর দুধটাও মিষ্টি আছে, এই জন্য বেশি মিষ্টি দিলাম না। মিষ্টিটা দিয়েও দেখো দুধটা আমার অনেকটাই কমে এসেছে। এই মিষ্টিটা বানাতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, প্রায় 30 মিনিটের মতন সময় লাগে। দেখো এইভাবে খুন্তি দিয়ে নাড়াতে নাড়াতে দুধটা অনেকটাই শুকিয়ে গেছে। আরও ভালোভাবে দুধটাকে শুকিয়ে নেব। ধারেরগুলো যত লেগে যাবে এইভাবে খুন্তি দিয়ে দিয়ে ভালোভাবে ওগুলো চেঁচে চেঁচে তুলে নিতে হবে, কারণ ওগুলো লেগে থেকে গেলে চুঁয়ে যাবে তো, এজন্য। দেখো দুধটা আমার প্রায় শুকিয়ে এসেছে, মিষ্টিটাও আমার আর একটু শুকিয়ে গেলেই বানানো হয়ে যাবে। কোনো ঝুট ঝামেলা কিন্তু কিছু নেই। দেখো এইভাবে পুরো দুধটা আমি মেরে নিয়েছি নাড়তে নাড়তে। এবারে উপর থেকে একটু ঘি দিয়ে আর নামিয়ে নেব, আর সামান্য একটু নেড়ে নেব। দেখো এবারে দিয়ে দেবো এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে এটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে তুলে নেব। দেখো আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি, আর এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে চেপে সাইজ করে নেব। ধারগুলো একটু ভালোভাবে সাইজ করে নিয়েছি। এখন কড়াটা পরিষ্কার করে চুলায় বসিয়ে দিয়েছি। কড়াটা গরম করে নেব। গরম করে নিয়েছি, দেখো একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আর এখানে একটু কাজু বাদাম ভেজে নেব। তোমাদের কাছে যে কোনো বাদাম থাকলেই দিতে পারো, আমার কাছে কাজু বাদামটাই ছিল, আমি একটু ভেজে নেব, ভেজে দেব।
ভেজে দিলে কিন্তু কাজু বাদামের স্বাদটা আলাদাই আসে, দেখতেও সুন্দর লাগবে। এবারে ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিয়েছি। এবারে ঠান্ডা করে বেটে নেব, একটু হালকা গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে মিষ্টিটার উপরে ছড়িয়ে দেব। দেখো মিষ্টির উপরে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে একটু খুন্তি দিয়ে চেপে দেব। খুন্তি দিয়ে এইভাবে একটু চেপে চেপে রেখে দেব, যাতে মিষ্টির সাথে চিটে যায় এজন্য। ঠান্ডা হয়ে যেতে এখন একটা ছুরি দিয়ে কাটছি, কেটে তোমাদিকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। খুব সহজেই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। এইরকম চাইলে তোমরাও খুব তাড়াতাড়ি একটা মিষ্টি বানিয়ে ফেলতে পারো, kalakand মিষ্টি। বাড়িতে কোনো আত্মীয় এলেও খুব সহজে খুব তাড়াতাড়ি কিন্তু এই মিষ্টিটা বানিয়ে দিতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আমার ভিডিও তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পুরো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার একটা ভিডিওয়। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।